আসসালামু আলাইকুম, Total Pure Product এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের Total Pure Product এর অফিসিয়াল চ্যানেল। আজ আমরা জানব খাঁটি গুড় এবং চিনি, গুড় বনাম চিনি। খেজুরের খাঁটি গুড় খেলে আপনার রক্ত শূন্যতা কমবে, বিশেষ করে শরীরের হাড় হাড়ের ক্ষয়রোধ কমিয়ে থাকে এবং হজমের শক্তি বাড়িয়ে থাকে। আপনি খাওয়ার পর যদি অল্প পরিমাণ খেজুরের গুড় আপনি মুখে নিয়ে খান, তাহলে আপনার পাকস্থলীতে এনজাইম নিঃসরণের সম্ভাবনা বাড়াবে এবং অ্যাসিডিটি কমাবে। শীত মানেই খেজুরের গুড় এবং এটা আমাদের সংস্কৃতির একটা বিশাল একটা অংশ, যা আমরা অতিথি আপ্যায়নের ক্ষেত্রে শীতের পিঠাপুলিতে আমরা খেজুরের গুড় ছাড়া অন্য কিছু ইউজ করলে আমাদের সে পূর্ণতা পায় না। তাছাড়াও খেজুরের গুড় শিশু বাচ্চাদের সবচেয়ে প্রিয় একটা জিনিস। খেজুরের গুড়ে চকলেটের মতো ফ্লেভার, যেটা আমরা ডেভেলপ যে খেজুরের গুড়টা আমরা বীজ গুড় বা চকলেট গুড় বলি, এটা করে থাকি এবং এবারও করবো ইনশাল্লাহ, আমরা আমাদের কাছে পাবেন। খেজুরের গুড়ে সাধারণত সুক্রোজ, ফ্রুক্টোজ, গ্লুকোজ এগুলো থাকে, যা ধীরে ধীরে আপনার শরীরে বুস্টিং করতে থাকে, এনার্জি দিতে থাকে। তো চিনি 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 একটা হচ্ছে এক ধরনের সাইলেন্ট কিলার বা হোয়াইট পয়জন। চিনিতে বিশেষ করে শুধু সুক্রোজ থাকে, চিনিতে শুধুমাত্র সুক্রোজ থাকে, যা হচ্ছে আপনার শরীরের ক্যালোরি বোমা যেটা বলি আমরা, ক্যালোরি আপনাকে হুড়হুড় করে বাড়াতে থাকবে এবং ডায়াবেটিক্সের মানে মাত্রা অতিরিক্ত যেটা বাড়িয়ে থাকে এবং আপনার শরীরের রোগের যে প্রতিরোধ ক্ষমতা না করে আপনার রোগের মধ্যে আপনাকে ফেলে দেবে। আর খেজুরের গুড় হচ্ছে হিলার আর চিনি হচ্ছে সাইলেন্ট কিলার। সুতরাং আপনারা আপনাদের রুটিনে খেজুরের গুড় রেগুলার রাখতে পারেন, সারা বছর রেখে দিতে পারেন, সেটা অবশ্যই ভেজাল মুক্ত হতে হবে। আর চিনি আমরা সবাই জানি, বাংলাদেশে সবাই জানি হোয়াইট পয়জন, তবু আমরা চিনি ইউজ করে থাকি, কারণ চিনিটা সহজভাবে পেয়ে যায়। তবে আপনারা যদি এই খেজুরের সিজনে, এই বিশেষ করে আপনারা তো জানেন যে বাংলাদেশের রাজশাহী, যশোর এই অঞ্চলে খেজুরের গুড় সবচেয়ে উৎকৃষ্ট মানের হয়। আপনারা যদি সুন্দরভাবে আপনাদের বাসায়, প্রত্যেকের বাসায় আমি জানি যে মোটামুটি আমাদের জানা আছে ফ্রিজ থাকে, আপনারা যদি নর্মালি সারা বছর রেখে দিয়ে আপনি এই খেজুর গুড় খেতে পারবেন, এই নলেন গুড় সেটা আপনারা রেখে দিয়ে খেতে পারবেন। তবে খেজুর গুড় খান, চিনির ব্যবহার কমান, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।